সাথে সব মিশছে আর পুরো গ্রামে আমার মান সম্মানের গা মারা হয়ে যাচ্ছে মানে আমার বন্ধুরা ঠিক করলো সোরের বাচ্চা একবার বাইরে বেরিয়ে দেখ তোর এই বন্ধু লেহরা না কাল রাতে ও একটাই গ্রামের মেয়ে সব্রাশ করে দিয়েছে

আরে লুকিয়ে যাবে কত দূর ওর সেটা আমরা ভাঙবই এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে নিজেকে বাঁচাতে পারবে কিরে শুনে বাচ্চা বেরোবি না আমরা ঢুকবো এই গুড মর্নিং ল্যাংচা মালটা একবার বেরো গ্রামের মাছ খাই কি ল্যাংটা করে কালাবো এই ল্যাংচা বেরো পটুদা ওই দেখো সবাই আমাকে কেলাবে বলে দাঁড়িয়েছে কিন্তু কই ল্যাংচা যে এরকম করতে পারে এটা আমার বিশ্বাসই হচ্ছে না আরে লেউড়া তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপই তো আমাকে বিশ্বাস করছিস না তুমি কিছু করো পলটু দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পলটু পুরো গ্রামই তো ল্যাংচেকে দোষ দিচ্ছে ভোদারবাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচেতে করেনি আরে চোধনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচে কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করব কি করে

আরে ওই তো ফুটো চলে এসেছে লেউড়া কি হয়েছে নাকি বলতো ক্লাবের সামনে তো ভিড় কেন ফুটো একটা কেলো হয়ে গেছে তো ভাই লেওড়া আমি ফেসে গেছি চোদ্দা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেউড়া কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাতে ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একি দিদি কে আপনি আর এত এখানে কি করছেন ও মা শোনা তুমি আমাকে চিনতে পারছ না

নগেন এই নগেন কিনে নগেন বাইরে একি আপনারা এত চিল্লামেল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারো চোদ্দ ছেলে ল্যাংচাকে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো ওদের বল আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো এ না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন একি এই মেটা এখানে কি করছে? ছোরি বাচ্চা মেটা সর্বনাশ করে দিয়ে এখন বলছিস এখানে কি করছে? সর্বনাশ করে দিয়ে কি মানে? মানে মানে তিরবানজত মেটাকে প্রেগন্যান্ট করে দিয়ে এখন ভালো থাকছিস? প্রেগন্যান্ট করে দিয়ে কি মানে? আপনারা এর কথা বিশ্বাস করবেন না। এই মাগিটা কিন্তু মহাবজ্র কাল দাতেই আমারে কি সন্দেহ হয়েছিল? লেউড়ি মাগি তোর পেটে মেটা এসেছিল? আগা তুমি এমন কেন বলছস? এত তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে। বারো ভাতারি ভাব দেখো নাটক করতে

বলল তুই কি বলতে চাইছিস বলতো তুই কি আমার দলে নাই মাগির দলে দেখেছ পল্টু দা এই ছোট বাচ্চা এখন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পল্টু দা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোর আমার বন্ধু হয়ে আমাকে বিশ্বাস করছিস না চাপ নিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ্দাগুলো গ্রামের মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায়

হ্যাঁ তাহলে কি দাঁড়াইলো এই ছেলেটা ওই মেয়েটার সাথে লকপক করছে তাই তো আরে শুধু লকপক করেনি করে প্রেগনেন্ট করে দিয়েছে বোধার বাল আমাদের গ্রামের মেয়ের সাথে অন্যায় এই আমরা সহ্য করবো না আমরা এদের বিয়ে দিয়ে তারপরে এখান থেকে যাবো মশাই আপনি এত সুদান কেন আপনারাই যদি সব করবেন তাহলে কি আমি এখানে পুঙ্গা মারাইতে আইসি বাড়া আমি হলাম এই গ্রামের প্রধান তো আপনারা একটু তো সম্মান দিবেন নাকি আমার কাজটা আমারে বুঝতে দেন না হলে বলে দেন আমি বাড়ি যাই নাকি না না প্রধান মশাই আপনি রাগ করবেন না লে ল্যাংচা তুই প্রধান মশাইকে কিছু খুলে বল হ্যাঁ ল্যাংটা বাবা বলো তুমি কি বলতে চাও আমারে খুলে বলো দেখুন প্রধান মশাই আমি কাতার আগের দিন রাতে বেলায় ক্লাব থেকে বাড়ি আসছিলাম তারপরে আমি দেখলাম ওই মাগিটা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে ডেকে বলল আমি তোমার বাচ্চার মা হতে চলেছি হাই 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 এ তো মহা অন্যায় তারপর কি হইছে খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম কোনো পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকালবেলা দেখি লোকজন নিয়ে বাড়ি উপর চলে এসেছে আর বলছে আমি নাকি সব গ্লাস করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হইছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিলো

তো ভণ্ডামি শেষ এই তো চলে এসেছে আমি জানতাম ভাই তুই তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ একদম চুপ মারার সব ভণ্ডামি প্রমাণ হাতে তো সব তুই আবার কি আবার জিজ্ঞাসা করছিস কি বললো এই মেটা সত্যি বলছে এই মেটার বাচ্চা বাবারই হলো লাঞ্জা আর এই যে এটাই হলো তার প্রমাণ রিপোর্ট মানে এইসব তুই কি বলছিস ফুটো বাহ ফুটো তুমি তো দারুণ একটা কাজ করে ফেলাইছো আমি যে কি চিন্তায় পড়ে গেছিলাম তোমারে আর কি কব তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বুকাস দা সেটা থাকে আসলে একটা পাকা বাড়িছ না ফুটো এই চোদনাকে আমরা কত ভালো ভাবতাম আর তলে তলে এই করে বেরাচ্ছে এই শান্তির ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড ভাই